ইয়াং জেনারেশনের ক্রাশ, দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন বাবু ভাই, সিসি পনেরোশো। আপনার দেখেন ল্যান্সারের লেখাটা কি দৌড়াদৌড়ি করতেছে আপনার হেডলাইটের ভিতরে কিন্তু এগুলো কিন্তু এলইডি প্রজেকশন।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
সেরা কালেকশন ইয়াং জেনারেশনের ক্রাশ ল্যান্সার ইএক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। আপনার এটা ফুল লোডেড সানরুফ, আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ, বডি কিট সহ। আপনার দেখেন এই যে বনারটা দেখেন মোট করা, অসাধারণ একটা গাড়ি, ব্ল্যাক কালার, আপনার টায়ার কন্ডিশন গুড, খুবই ভালো মানের একটা গাড়ি ল্যান্সার ইএক্স, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অসাধারণ একটা গাড়ি। ভিতরটা দেখেন, এটা কিন্তু full leather, full leather জি, লেদার সিট, ভিতরে আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ, সানরুফ সহ, আপনার খুবই চমৎকার একটা ইউনিট, খুবই গুড কন্ডিশনের গাড়ি।
Full leather এবং সানরুফ।
এখন নিবে আর চালাবে, ইয়াং জেনারেশনের ক্রাশ, দুই হাজার এগারো দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন বাবু ভাই, সিসি পনেরোশো। আপনার দেখেন ল্যান্সারের লেখাটা কি দৌড়াদৌড়ি করতেছে আপনার আর আমার মতো, সময় সময় কম।
জি একদম অসাধারণ। জি উপরে বৃষ্টি চলে আসতেছে ভাই।
জি জি, এই কারণে তাড়াহুড়া করতেছি বাবু ভাই।
Okay, Mitsubishi Lancer E X.
Lancer EX দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে registration, sunroof, Rockford sound system সহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, আপনার মোট করা আছে, অসাধারণ একটা ইউনিট।
জি জি,
আসেন দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, ভিতরে কোথাও কোনো কালার টালার কোনো কিছু দিয়ে হাত দেওয়া হয় নাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম। জি জি
হিট প্রুফটা এখন পর্যন্ত গাড়ির সাথে আছে, যদি একটু হালকা পাতলা নষ্ট হয়েছে তাও গাড়ির সাথে জিনিস রেখে দিছি আমরা।
জি, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, হেডলাইটগুলো মোট করা দেখেন, হেডলাইটের ভিতরে কিন্তু এগুলো কিন্তু এলইডি প্রজেকশন।
প্রজেকশন।
জি, খুবই চমৎকার একটা ইউনিট, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ল্যান্সার ইএক্স, অসাধারণ একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four. ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।